আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে পেঁপে ভর্তা। তো আমি এক বড় সাইজের, বেশ বড় না, মাঝারি সাইজের একটা পেঁপে নিয়ে নিয়েছি। এটা এখন আমি কেটে নেব। তো পেঁপেটি আমার কাটা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে গরম পানি আমি ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁপেগুলো ছেড়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য আমি দশ মিনিটের মতো মতো ঢেকে রাখবো। তো আমি দশ মিনিট পরে দেখে নেব সেদ্ধর কি অবস্থা। তো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। একটু আমি উল্টিয়ে দেব, এ পাশ থেকে ওই পাশ করে দেব। তো আবার আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর আবারও দেখব কি অবস্থা। আস্তে আস্তে পানিগুলো শুকিয়ে আসতেছে আর পেঁপেটা সেদ্ধ হয়ে যাচ্ছে। সুন্দরভাবে পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দেব। তো আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা মরিচ আর পেঁয়াজ। কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করলে বেশি টেস্ট লাগে। তো এই যে আমি পেঁপেগুলো সুন্দর করে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব। তো এই যে সরিষার তেল দিয়ে মেখে নেব এখন। এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর সরিষার তেল দিয়ে পেঁপেটাকে সুন্দর করে মেখে নেব।
তো এই যে আমার পেঁপে ভর্তাটা হয়ে গেছে, কত সুন্দর ইয়ামি লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।